Banglabox এ স্বাগতম। আমি আজকে আলোচনা করব রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলংকার ও ছন্দ সাজেশন নিয়ে, চূড়ান্ত শর্ট চূড়ান্ত সাজেশন। ও হ্যাঁ, আরেকটি বিষয়, বাংলাদেশে এই প্রথম আমরা মানে Banglabox দিচ্ছে সাজেশনের সাথে সলভিং ক্লাস। আমরা আপনাদের কাছে সাজেশন বিক্রি করে দিয়ে আমাদের দায় আমরা শেষ করি না, আমরা আপনাদের রেসপন্সিবিলিটি নেই পরীক্ষার শেষ দিন পর্যন্ত। তো এই সাবজেক্টটি হচ্ছে খুবই কঠিন একটি সাবজেক্ট, যেখানে আপনারা যদি না পড়েন, যদি না জানেন কৌশল, কিভাবে লিখবেন, কিভাবে মুখস্থ করবেন, কিভাবে মনে রাখবেন, তাহলে আপনারা ফেল করবেন। মানে এটা খুবই কঠিন সাবজেক্ট। কঠিন হওয়ার মূলত কারণ হচ্ছে এটি ব্যাকরণের একটি অংশ, আর ব্যাকরণ মানেই মনে করি আমরা অনেক কঠিন। তো এটা শুধু আমার কথা না, আমি দুদিন আগে গ্রুপে ডিপার্টমেন্ট অফ আমি দুদিন আগে ডিপার্টমেন্ট অফ বাংলা, বাংলা বিভাগ এই গ্রুপটিতে একটি পোস্ট করছিলাম যে হ্যালো তৃতীয় বর্ষ, রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলংকার ও ছন্দের প্রস্তুতি কেমন চলছে। সেখানে অধিকাংশ কমেন্ট, আপনারা ভাবতে পারতেছেন কি হতে পারে, অধিকাংশ কমেন্ট আসছে যে কঠিন। এই যে এখানে একজন আখি বিনতে তাজ লিখছেন কঠিন, তানিয়া তাবাসসুম লিখছেন ভালো না, স্বপন বিশ্বাস লিখছেন অনেক কঠিন, তারপর আরেকজন বলছেন প্রস্তুতি ভালো কিন্তু মনে থাকে না, আবার একজন বলছেন মাথায় ঢুকে না। মাথায় না ঢুকার কারণ হচ্ছে এটি ব্যাকরণের অংশ, আপনাকে কৌশল জানতে হবে। কৌশল না জানলে সারাদিন পড়ে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না, আপনি এই বিষয়টাতে ফেল করতে পারেন। যে আমি আর একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই। নূর বাদশা নামে একজন ভাই লিখছেন এই সাবজেক্টের জন্য আমার তৃতীয় বর্ষের রেজাল্ট খারাপ হয়েছিল, দেন ইমপ্রুভ দিয়ে আল্লাহর রহমতে ভালো হয়েছে। আমি দেন এখানে একটা রিপ্লাই কমেন্ট করছি। তারপর তিনি আবার বলছেন যে একদম ঠিক বলছেন, এটার কারণে আমার সাহিত্য তৃতীয় পত্রে, তিনি আবার লিখছেন একদম ঠিক বলছেন, এটার কারণে আমার সাহিত্য তৃতীয় পত্রে C+ এসেছে, পড়ছি ঠিকই বাট রিভিশন হয়নি, এর জন্যই আমার সিজিপিএ ফার্স্ট ক্লাস আসে নাই। দেন ওনার যে রেজাল্টগুলো আসছে সেই রেজাল্টগুলো তুলে ধরছে। তো এটা শুধু আমার কথাই না যে রূপতত্ত্ব রসতত্ত্ব অনেক বেশি কঠিন, আমি শুধু সাজেশন বিক্রির জন্যই বলতেছি না, আসলে বাস্তবে এই সাবজেক্টটি কঠিন, কারণ এটি গ্রামারের একটি অংশ।
তো এই সাবজেক্টটি আমরা আপনাদেরকে সহজ করে দেব। আপনাদের লাস্ট 33 থেকে 35 দিন আছে পরীক্ষার, এই সময়টুকুর মধ্যেই আমরা আপনাদেরকে কাভার করে দেব। আমাদের এই সাজেশনটার মধ্যে তিনটি বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো ক বিভাগে হচ্ছে আমরা প্রায় 30-32টার মতো প্রশ্ন দিছি, এই যে প্রশ্নগুলা। সেখানে আমরা আবার হচ্ছে এরকম 100% নিশ্চয়তা দিয়ে এখানে আবার আমরা হচ্ছে 100% নিশ্চয়তা দিয়ে 10 থেকে 15টা প্রশ্ন দিছি। এখানে আবার আমরা 100% নিশ্চয়তা দিয়ে 10 থেকে 15টা প্রশ্ন দিয়েছি, যেখানে আপনারা বললেই সেই 10-15টার মধ্যে হুবহু কমন পাবেন। এরকম হতে পারে আপনার পরীক্ষা হলে গিয়ে মনে হচ্ছে যে আরে আমি তো এই প্রশ্ন 35 দিন আগেই পাইছি। তো যদি আপনার এরকম রেজাল্টের দরকার হয় এবং রিল্যাক্সে পরীক্ষা দিতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের দেওয়া এখানে ফেসবুকের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, জিমেল আছে, আপনারা যে কোনো একটিতে নক করে আমাদের সাজেশনটা নিতে পারেন, আমাদের সলভিং ক্লাসে জয়েন করতে পারেন এবং আমাদের সলভিং ক্লাসে জয়েন করতে পারেন। আমাদের উদ্দেশ্যই হচ্ছে আপনার রেজাল্ট ভালো করে দেওয়া, আপনাদের শিক্ষা সাফল্য পথপ্রদর্শক যেন Banglabox হয়। এই গুরুত্বপূর্ণ শর্ট চূড়ান্ত সাজেশনটা নিতে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যতগুলো বাংলা সংক্রান্ত পোস্ট দরকার বা ক্লাস দরকার সবগুলো আমাদের পেজ থেকে পেতে পারবেন। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।